হ্যালো ফ্রেন্ডস, বাইরে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি আর ওয়েদারটা একদম শীতল ঠান্ডা। এই ঠান্ডা শীতল আবহাওয়া দিয়ে আমার মন চেতেছে কাচ্চি খামো। তো কাচ্চি খাবার জন্য আমি কিন্তু আজকে রেস্টুরেন্টে যাব না, নিজের হাতে নিজের হাতে কাচ্চি বানিয়ে ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করে খাবো। সো কীভাবে কাচ্চি বানাবো আসেন দেখে দিচ্ছি, সাথে থাকেন। এখানে আমি পেঁয়াজগুলোকে কষে নিতেছি। পেঁয়াজ দিছি, এলাচ দিছি, লং দিছি, তারপর তেজপাতা দিছি, গোলমরিচ দিছি। দিয়ে এগুলো আমি ভালো করে ঘি দিয়ে, তারপরে ঘিয়ের সাথে ঘিয়ের সাথে তেলও আছে, দিয়ে মিক্স করে আমি এগুলো কষে নিতেছি। সো কীভাবে কষাচ্ছি সাথে থাকেন। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পেস্ট করে নিছি। পেস্টটা এখন মশলাতে ঢেলে দেব। বন্ধের দিনে যা হয় আমার উপরে দায়িত্ব পড়ছে কাচ্চি বানানো। সো আমি কিন্তু কাচ্চি বানাতেছি, চিকেন কাচ্চি বানাবো। যদিও আমাদের আমরা কিন্তু খাসি খাই না, আমরা কি খাবো? চিকেন দিয়ে কাচ্চি। কি বলো, কম প্রাইসের ভিতরে হ্যাপি, ওয়াও। তো সাথে থাকেন। সো চিকেন কাচ্চি বানাতে বানানোর জন্য মাংসগুলো আগে কষে বানিয়ে নেব। আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ও ঠান্ডার দিন না কাচ্চি খাইতে আমার সে ভালো লাগে, কিন্তু আমার জন্য খাসি অ্যালাউড না। খাসি কিন্তু আমার খাইলে সমস্যা হয়, শরীর মোটো হয়ে যায়, তাই আমি খাসি খাই না, আমি চিকেন খাই। চিকেন কিন্তু আমার জন্য বেস্ট। তো আমি এখন একদম ভালো করে ওয়াশ করে দিয়ে দিলাম। এটারে হালকা একটু লেড়ে দেব, লাড়ার পরে সুন্দর করে মিক্স করে নেব। আজকে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি ফ্রেন্ডস, প্রচণ্ড বৃষ্টি আর গুড়ি গুড়ি বৃষ্টি দিয়া বললাম না আমার মন চেতেছে কাচ্চি খাবো। তো কাচ্চি খাবো কি, আমি নিজেই বানিয়ে দিচ্ছি কাচ্চি, আজকে নিজে বানিয়ে কাচ্চি খাবো। সো আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন কিভাবে বানাতে হয় দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা, দেখেন কালারটা একটা কত সুন্দর আসবে, এখন সে একটা কালার আসবে। তো সাথে থাকেন। হঠাৎ দেখি আমার কাছে টক দই আছে, তো টক দইটা একটু দিয়ে দিলাম। এখানে টু টেবিল স্পুনের মতন টক দিয়ে দেবো। ওকে, এবার আরও মজা হবে। আমি দেখি হঠাৎ দেখি ফ্রিজের ভিতরে টক দই আছে, তো বার করে নিলাম টক দইটা। আপনার কাছে থাকলে আপনি দিয়ে দিবেন। ওয়াও। কাচ্চির পাশাপাশি চাটনি বানাবো কি দিয়ে, তো ভাবলাম মোটামুটি সামনে দেখি ডেওয়া আছে, তো ডেওয়া আমার বড় মেয়েকে বললাম বাবা ডেওয়াগুলো সাইজ করো, এই ডেওয়া দিয়ে চাটনি বানিয়ে ফেলবো আজকে। ডেওয়া দিয়ে ডেওয়ার চাটনি দিয়ে বিরিয়ানি খাবো। ওয়াও কি স্বাদ। ডেওয়ার চাটনি কীভাবে বানাতে হয় দেখেন, এই যে আমার মেয়ে কত সুন্দরভাবে একদম সফটলি হেনে এগুলোরে মেখে ও চাটনি বানিয়ে লেতেছে। ডেওয়ার চাটনি দিয়ে আজকে বিরিয়ানি খাওয়াবে, সে স্বাদ হবে। ওয়াও। কাচ্চি রাইসটা আমি ডেকে দিয়েছি, ডেকে দেওয়ার পরে এখন কাবার করে দেবো। কাবার করে ডাকনা করে সাত আট মিনিটের মতো রেখে দেবো। ওয়াও, তারপরে হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করতে পারেন আমি ড্যাগার সাইডে কেন ময়দা দিয়ে লাগাই নাই। তো ময়দার যে দাম, অযথা ওয়েস্টেজ করার কোনো দরকার নাই, টাকা ফেলানোর দরকার নাই, ময়দা ময়দা ফেলানোর কোনো দরকার নাই। আর ময়দা মনে করেন কমসে কম আমার আধা কেজি ময়দা যাইব, আধা কেজি ময়দা হলে একবেলা খাওয়া যাব। তো এই ময়দা বাঁচানোর জন্য কী করবো, একটা হাঁড়িতে কিছু পানি রেখে এটা পানিতে রেখে দেবো, বাস হয়ে যাবে।
গো।
তো কাচ্চি বানাইতাম যে পাকের রুম আছে কিচেনের গরমে আর ভালো লাগতেছে না, এখন আমাকে আবার বৃষ্টি পড়ছি, এখন বীজ ঠান্ডা হইতেছি, আহ ঘুরি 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 বৃষ্টি পড়তেছে উপর থেকে। আর বীজা গোসল করে দেখা আমাকে কাচ্চি কাচ্চি বানানো কিন্তু শেষ পর্যায়ে। এই তারপরে ভিজে টিজে গোসল করবো, গোসল করে দিয়ে কাচ্চি টাচ্চি খাই বিকালবেলা একটা ঘুম দেবো। ওয়াও। তার পাশাপাশি আমার মেয়ে বানাইছে কি ডেওয়ার বত্তা, কারণ ডেওয়ার বত্তা খামো, বৃষ্টি ভিজে ভিজে ডেওয়ার বত্তা খাইলাম। হুম, আহ ভাই কি স্বাদ, এত স্বাদ কেন, অনেক স্বাদ দেওয়ার বত্তা, দেওয়ার চাটনি, যেটা আমি কাচ্চি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম, খেয়ে দেখলাম সে স্বাদ চাটনি। আহ সো ফ্রেন্ড আসেন দেখি বিরিয়ানির কি অবস্থা, বিরিয়ানির নিচের অবস্থা কি। লাড়া দিয়ে দিই আমি, দেখছেন পানি দিয়ে দিয়ে দিবেন, তাহলে আর ময়দা লাগবো না। তো ময়দা শুধু শুধু ওয়েস্টেজ করার কোনো দরকার নেই, ময়দার যেই দাম রে বাবার বাবা। তো লাড়া দিয়ে দেখবো বিরিয়ানির নিচের অবস্থাটা কি। ইয়েস, হালকা মানে লাগিয়ে গেছে। ও ফ্রেন্ডস, রাইসগুলো দেখছেন একটার সাথে একটা লাগে না, কিন্তু একটার সাথে একদম জর্জরে আছে, খুব সুন্দর রাইসটা, খুব সুন্দরই একদম লাগে রয়েছে। ও পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে গাইস। আর খাবারের সময় একটা ভিডিও করব, সাথে থাকেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেরোলে ভালো লাগে থাকলে প্লিজ যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you. আমি আগে কিন্তু পেজে বেরেস্তা বানিয়ে রাখছি, এখন পেজে বেরেস্তাটা দিয়ে দেবো বিরিয়ানির উপর। ও একদম মচমচে, একদম মচমচে মচমচে। এই যে আওয়াজটা পান, আওয়াজটা পাওয়া যায়, একদম মচমচে রয়েছে, একদম মচমচে। সো আপনি কী করবেন, চুলার নিচে রেখে দিবেন। চুলার নিচে রেখে দিলে এটা কিন্তু উদাবে না, একদম মচমচে থাকবে। ও আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। কালারটা দেখাও, কালারটা দেখাও। ও গাইস দেখেন কি সুন্দর, ও সেরা সেরা। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।